নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। এটা মনে রাখবেন, অনেকে ভুল করেন এটা। এবার আপনাদের একটা কথা বলি, আজকে দেখেই বুঝে গেছেন স্যাম্পল যে কি নিয়ে করছি। আজকে আপনাদের কাঁঠাল গাছ মানে টবেতে, ছাদের উপরে বা বাগানের সামনে উঠোনে কাঁঠাল গাছ কীভাবে করবেন এবং কাঁঠাল গাছে কীভাবে ফল আসবে, যাদের জমিতে আছে তারা বলে দেবো, এবং যারা জমিতে কাঁঠাল গাছ যারা লাগিয়েছেন মানে জমিতে সেটা, এবং ছাদের উপরে বা টবেতে যারা কাঁঠাল গাছ করতে চান সেইটি বিষয় আজকে বলবো। এটা হচ্ছে প্রথম ভিডিও কাঁঠাল গাছ নিয়ে। আপনাদের একটা কথা বলে রাখি যে এই চ্যানেলটাকে মূলত গাছের পরিচর্যা এবং কোন গাছ আপনাদের হবে, টবে হবে, কোনটা হবে না, কোন গাছগুলো পরিচর্যা করলে আপনার টবে ভালো ফলন হবে বা ফুল ফল যেটা হবে সেইটা নিয়ে আমি আপনাদের ভিডিওগুলো করে দিই বা করি। আর একটা কথা বলে রাখি, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন বলছি সেটা হচ্ছে, আমি একটা ভিডিও যখন পরিচয় দেখাই তার ভিডিওর সঙ্গে রিলেটেড আরও কিছু ভিডিও আছে। কেন পরিচর্যা যখন দেখাবো আপনাকে সবসময় মাটির জমি, তার খাওয়ার সবসময় বলে দেওয়ার সম্ভব হয় না, অত কোনো রিলেটেড ভিডিওতে বা অন্য ভিডিওতে করে দেওয়া আছে। এবার আপনারা যেটা করেন সেটা হচ্ছে মূলত একটা গাছ কিনে আনেন, হঠাৎ করে টিউবে দেখবেন, ফেসবুকে দেখলেন, কেউ শুনলেন, গাছটাকে কিনে এনে গাছটাকে বসিয়ে দিলেন। সেই গাছটা মাটি কী হবে, মাটি তৈরি করা কী হবে, মাটি কীভাবে তৈরি করতে হয়, তাকে কি কি খাওয়া লাগে এগুলো বোঝেন না। গাছকে কিনে আনার পর চিন্তা করলেন যে আমি গাছটা কী করে বসাবো, তাতে গাছ ভালো হয় না, গাছের ক্ষতি হয় এবং গাছ খুব বেশি উর্বর হয় না, গাছ অল্প দিনে দাঁড়িয়ে থাকে। তো এইখান থেকে বিরত থাকার জন্য আমি বারবার করছি, গাছ যদি ভালোবেসে করতে হয় তাহলে আপনাদের কিছু কিছু জিনিস আপনাকে তৈরি করে নিতে হবে। আপনাকে বাগানের জন্যে আপনাকে টব রেডি করতে হবে, মাটি রেডি করতে হবে, গাছের আনুষঙ্গিক যেসব খাবার লাগে, যেসব কীটনাশক লাগে, যেসব ফাঙ্গিসাইড লাগে, তো এগুলোকে আপনার হাতের কাছে প্রস্তুত রাখতে হবে। এবার অনেক সময় অনেক জায়গায় পান না, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের জায়গায় পাবেন না, সব কিছু পাওয়া যায় না। তাহলে আমরা আগে থেকে যদি জোগাড় করে রাখেন, যোগাযোগ করে রাখেন, এখন অনেক মিডিয়া হয়ে গেছে, আমাদের মতো লোক আছে যারা আমরা অনলাইনে আমাদের সাথে খাবারটা সব পাঠাই, অথবা অনলাইন থেকে কিনতে পারেন যেসব খাবারগুলো, সেসব জোগাড় করে রাখলে আমরা কি হবে, সেই মুহূর্তে তখন লাগবে যখন, তখন আপনি কি করবেন, মনে করুন আপনার ছোট্ট একটা বাচ্চা বেবি, তার হঠাৎ করে পেট, রাত্রিবেলা পেটের যন্ত্রণা হয়েছে, তাহলে পেটের যন্ত্রণার জন্য যেসব উপকরণ রাখা থাকে বাড়িতে রেখে রেখে দেওয়া হয়, দেখবেন আপনারা রেখে দেন, সেই সময় ডাক্তার কোথায় পাবেন, এ কোথায় পাবেন, ডাক্তারকে দৌড়বেন কোথায়, সেই জন্য সেগুলো রেখে দেন। এ ডাক্তাররা বলে দেয় এই তো উপসর্গ থেকে হতে পারে, সেই উপসর্গ অনুযায়ী আপনারা সেই ওষুধটাকে বা সেই খাবারটা খাইয়ে দিয়ে তাকে রিলিফ করে সেই অবস্থা সুস্থ করে তোলেন। গাছের ক্ষেত্রেও তাই। তাহলে আপনি একটা গাছকে অনলাইনে অর্ডার করলেন, সে 15 দিন 1 মাস পরে এলো, তখন আপনার গাছটা ক্ষতি হয়ে গেল। সেই জন্যে আপনাদের বারবার করে বলি যে আপনাদের এই প্রাসঙ্গিক সব জিনিসপত্রগুলো জোগাড় করে রাখলে আপনাদের গাছ হবে। এই হঠাৎ করে দেখে নিয়ে গাছ কিনলেন, গাছ হয়ে যাওয়া ভালো হবে না। এটা ওই জন্যই বলি, বাগান যদি করতে চান মনোসংযোগটা করুন এবং গাছকে ভালোবেসে করুন, ধৈর্য রাখুন। এবং গাছ করতে গেলে আপনাকে ধৈর্যশীল হতে হবে, ভালোবাসতে হবে, তবেই আপনার কাছে গাছ হবে। এই গানের কথাগুলো বলে রাখলাম, এইগুলো আমাকে বিভিন্ন প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তর থেকে আমি আপনাদের বলছি। এবার গাছে কি কি লাগবে, কি কোন উপাদান লাগবে, কি কি সার লাগবে, মাটি তৈরি করবে, এই ভিডিওগুলো দেওয়া আছে। দেখুন, আমি আজকে কাঁঠাল গাছ, আজকে আপনাদের মূলত টবেতে কাঁঠাল গাছ দেখাচ্ছি। টবেতে মূলত কাঁঠাল গাছ দেখালে এবং কোন কোন প্রজাতির কাঁঠালটা আপনার টবেতে ভালো হবে সেটাই আপনাকে দেখাচ্ছি। এই মাটি তৈরি করে নিয়েছি, এই মাটির সঙ্গে গোবর সারও মিশিয়েছি, সামান্য পরিমাণে চুনও মেশানো আছে, মেশাই, তার সঙ্গে আমরা খাবার মেশানো আছে। এটা কিন্তু তৈরি করা। হঠাৎ করে কি হয়, আপনি যদি এই একটা তৈরি করা খাবার দেখাচ্ছি, এই যে হাড়ের গুঁড়ো, এগুলো জৈব আছে, যখনই এটা মাটির সঙ্গে মিশে যাবে, এই মাটির সঙ্গে মিশবে, এ তখন তার বিক্রিয়া শুরু করবে। সেই বিক্রিয়া শুরু করলে কি হবে, মাটিটাকে গরম করে দেবে, এই গরম করে দেবে, হিট করবে। সেই হিটটা 15 থেকে 20 দিন অবধি থাকে মাটির মধ্যে, তৈরি হতে লাগে, তারপর আস্তে আস্তে অ্যাবজর্ব হয়। ততদিনে আপনি যে গাছটা বসাচ্ছেন সেই গাছটা ক্ষতি হয়ে যাবে, ততদিনে আমরা সেই গাছটা ক্ষতি হয়ে যাবে। সেই জন্যে আমরা যদি এটাকে মাটির সঙ্গে মিশিয়ে রেখে দেন, তাহলে মাটি ঠান্ডা হয়ে গেল, আপনি যে কোনো গাছ যে কোনো সময় বসাতে পারবেন। এটা নিয়েও ভিডিও করে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। ওই জন্য বারবার করে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাইকেই বলি, সবাইকে শুভেচ্ছা জানাই। এখন মুসলিম সম্প্রদায় বা ইসলাম ধর্মীয় সম্প্রদায় রমজান মাস চলছে, সামনে ঈদের উৎসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এপার বাংলা ওপার বাংলা সবাইকে শুভেচ্ছা জানাই, ভালো থাকবেন। আমাদের দোল উৎসব হয়ে গেল, আমাদের সেই উৎসবের পর আজ এখন আমাদের এই ইসলাম ধর্মের লোকেদের বলছি, দাদা সুস্থ থাকুন, গাছ করুন, গাছকে ভালোবাসুন, একটা আপনাকে সুস্থ পরিবেশ দেবে গাছের জন্য। এবার আপনাদের এই একটা টব নিয়েছি, এটা 12 ইঞ্চি টব, এই টবটাকে নিয়ে এই একটা কাঁঠাল গাছ আমি আজকে এই গাছটাকে রিপোর্টিং করব বা প্রতিস্থাপন করব। এবার দেখুন আমি কি করব। এই গাছটা দেখুন, এটা আটের প্যাকেটে আছে, গাছটা কত লম্বা হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। তাহলে আমি কি করব, এই গাছটাকে প্রথমেই আমি একে কেটে দেবো, কিচ্ছু করবো না একদম এখান থেকে। আমি কেটেই বসাবো এই গাছটা। আর একটা কথা বলে রাখি, খেয়াল করে দেখুন, এই গাছটা হচ্ছে এইখানটা গ্রাফটিং করা আছে, এইখানটা গ্রাফটিং করা আছে। এইবার কাঁঠাল গাছের দু রকম হচ্ছে, দু রকম সিস্টেম বলে দিই। এই গাছটা কলমের গাছ বলেই এই খুব তাড়াতাড়ি ফল আসবে। এই গাছটা যদি বীজের থেকে কাঁঠাল খেয়ে ফেলে দিলেন, সেই বীজের থেকে গাছ এলে, গাছ হলে সেই গাছটা টবে তো হবেই না, টবেতে সেই গাছ বসাবেন না, জমিতে বসাবেন এবং দেরি করে আপনার কাঁঠাল আসবে। এবার অনেকে বলছে কেন দাদা বীজের গাছ আর কলমের গাছ কি হচ্ছে? আপনার বলছি এই নিচের অংশটা বীজের গাছ, এই নিচের এখান থেকে এই অংশটুকু বীজের গাছ, বীজ থেকে তৈরি হওয়া গাছ। আর এই গাছটা হচ্ছে পুরোনো গাছের ডাল। এই গাছটা হচ্ছে, এই যে গাছটা আছে এই ডালটা, এটা হচ্ছে ম্যাচুরিটি ডাল, যেখান থেকে কলম করা হচ্ছে সেটাকে 10 বছর 15 বছর 20 বছরের গাছের থেকে ডাল নিয়ে এই গ্রাফটিং করা আছে। দেখা যাচ্ছে এই গাছটা বয়স ম্যাচুরিটি বেশি হয়ে গেছে, এটা ম্যাচুরিটি কম আছে। বীজের গাছের ম্যাচুরিটি না হলে ফল আসবে না, যে কোনো গাছের ম্যাচুরিটি না হলে তার পূর্ণতা না হলে আসবে না। তাহলে কি হলো, এই গাছটা যে ডালটা আছে এই ডালটা কিন্তু পুরনো ডাল, ডালটা মোটা হচ্ছে কিন্তু পুরনো ডাল, এর জিনগত পুরনো, আর এই ক্ষেত্রে হচ্ছে নতুন। সবসময় এই জন্য এই গাছে তাড়াতাড়ি ফল আসবে। এটা হচ্ছে মূল কলমের গাছের ফল আসার তাড়াতাড়ি উপায় হচ্ছে এই গাছে যেহেতু পুরনো গাছের ডাল, ফল হওয়া গাছের ডাল, ফল ধরেছে সেই গাছের ডাল, সেই জন্য এটা খুব তাড়াতাড়ি ফল আসবে, এটা পুরনো আসবে। এটা হচ্ছে যে কোনো বীজের গাছ, যে কোনো বীজের গাছ ফল আসতে দেরি করে। আচ্ছা, এইবার দেখুন আমি কি করব, এটাকে আমি এই যে আমি করে দিলাম। এরপরে আপনাদের বলে দিচ্ছি কি কি করবেন কি কি করবেন না।
আমি অন্তত এরকম করে বসাই, সবসময় মাটি ফাঁকা রেখে বসাই, এরকম টবের অনেকটা ফাঁকা রেখে বসাই। কাঁঠাল গাছের হচ্ছে শেকড়টা খুব বেশি নিচের দিকে যায় না, জমিতে বসালে উপর দিকে থেকে থাকে। সেই জন্য যারা কাঁঠাল বাগান করবেন বা কাঁঠালের চাষ করবেন তারা চেষ্টা করবেন জল সেচ দেওয়ার ব্যবস্থাটা। এবারে একে তো মাঝে মাঝে আমার খাবার দিতে হবে, সেই খাবারের জন্য তো ভরাট হয়ে যাবে। সেই জন্য এই যে জায়গা রাখলাম আমি, উঁচু রাখার জায়গা রাখলাম। আমি অনেকে ছবি দেখেছি, ছবি পাঠিয়েছেন, তারা এই অবধি মাটি ভরে দেন। আপনি জল দিলেন, জলটা যাবে কোথায়? ওভারফ্লো হয়ে পড়ে যাবে। খাবারটা দেবেন কোথায়? সবসময় টবের মাটিতে এরকম ফাঁকা রাখবেন, নিচের জায়গা রাখবেন, তাতে কিচ্ছু হবে না, গাছ হবে। এইবার কাঁঠালের জাত বলে দিই। দুটো কাঁঠাল খুব ভালো টবেতে হয়, একটা হচ্ছে 12 মাসি কাঁঠাল, একটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। পিঙ্ক কাঁঠালটা খুব তাড়াতাড়ি ফলে চলে আসে, 12 মাসিটা কাঁঠাল একটু একটু লেট করে, 1 বছর 1.5 বছর 2 বছর লেট করে। যখনই ফল আসবে ফল ধরে যাবে। এবার আরেকটা কথা বলে, তাহলে দুটো কাঁঠালের জাত বললাম, একটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, একটা হচ্ছে 12 মাসি কাঁঠাল। এই দুটো জাতকেই টবেতে করানো যায়। এবং কাঁঠাল ধরাতে গেলে কিন্তু আস্তে আস্তে আপনাকে টব বাড়াতে হবে, মোটা করতে হবে। কেন এই গাছটা এরকম মোটা না হলে, ঠিক এরকম এই কবজির মতো মোটা হলে, এই হাতের কবজি এরকম মোটা না হলে ফল ধরে রাখতে পারে না, ফল ধরে রাখতে পারবে না, এই সরু ডালে ফল ধরে রাখতে পারে না। আপনার অনেক ফেক ভিডিও দেখেন, বুঝতে পারেন যে একটুখানি গাছ হচ্ছে কেটে লাগিয়ে দিচ্ছে, গাছের দুটো পাতা বেরিয়েছে, কাঁঠাল ঝরে পড়েছে। এরকম কাঁঠাল যদি আমাকে কেউ দেখিয়ে দিতে পারে, টবেতে দেখিয়ে দিতে পারে, আমি নিয়ে নেবো গাছটা, 1 লাখ টাকা দেবো, 1 লক্ষ টাকা দিয়ে আমি গাছটা কিনে নেবো। যেরকম দুটো পাতা বেরিয়েছে, 8টা 10টা শেকড় বেরিয়েছে, আর উপরে এত বড় একটা কাঁঠাল হয়ে গেছে। এটা কিন্তু অরিজিনাল দেখাতে হবে, টবেতে ধরে আছে, আমি 1 লক্ষ টাকা দেবো। তা বন্ধুদের বলি যে বাস্তব বুঝে কাজ করবেন, বাস্তবতা বুঝুন। কেন আপনারা অনেকেই ঠকছেন, কিরকম ঠকছেন দেখবেন, কালো গোলাপ, কালো জবা ছুটছেন, কিন্তু বাস্তবে পেয়েছেন, কিনছেন, বাস্তবে পেয়েছেন। তাহলে এরকম ঠকার থেকে বিরত থাকুন। দেখবেন এরকম একটা পদ্মর বীজ সব ছড়িয়ে দিচ্ছে, আর তাতে সুন্দর ফুল হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে প্রচুর ফুল হচ্ছে। বাস্তবতার ক্ষেত্রে এটা কতটা প্রযোজ্য সেটা আপনারা নিজেই জানুন। যে যেরকম করে দেখবেন, যেরকম করে বুঝবেন, সেরকম কাজ করবেন। তা আমি আমার ভিডিও দেখতে গেলে কেন যে প্রচুর ভিডিওর মধ্যে যেগুলো আমার মনে আসে, যেগুলো তথ্যগুলো দিয়ে দিই। এবারে দেখুন, এই যে আপনাদের এই যে গাছটা হলো, এই গাছটা খেয়াল করবেন যে এইখান থেকে ডাল বেরোবে এবং কাঁঠাল গাছ যখন ডাল বেরোবে গাছটাকে ছোট করে রাখবেন, চেষ্টা করবেন গোড়াটাকে মোটা করার জন্য। ডাল যত ছোট ছাঁটবেন গোড়া তত মোটা হবে, বডিটা তত মোটা হবে। যদি না ছাড়ে লম্বা হয়ে উঠে যাবে। এবং জমির ক্ষেত্রে যারা জমিতে চাষ করছেন তারা একটা দূরত্ব মেনটেন করে গাছ বসাবেন কাঁঠাল গাছ, এবং যাত্রা যেখান থেকে নেবেন সেখান থেকে দেখে নেবেন এবং অথেন্টিক আছে কিনা সেটা দেখে নেবেন। 12 মাসি কাঁঠাল এঁচোড়ের জন্য, এখন এঁচোড়ের জন্য প্রচুর চাষ হচ্ছে এবং সেটা কমার্শিয়াল চাষ হচ্ছে এবং সেটা ফলনও ভালো। পিঙ্ক কাঁঠালও তাই। আপনারা এটা কিন্তু অর্থকরী একটা চাষ করেও আপনারা লাভবান হতে পারেন যাদের জমি আছে। যারা জমি আছে তাদের বলে রাখি, কাঁঠাল গাছ যখন বসাবেন আর দূরত্ব মেনটেন করবে, অন্তত একটা গাছ থেকে একটা গাছের 7-8 ফুট দূরত্ব, 10 ফুট দূরত্ব মেনটেন করে গাছ করবে। এবং প্রথমে গাছটাকে চেষ্টা করবেন কতটা মোটা করা যায়, ঝাগড়া করা যায়, একটা 8 ফুট 10 ফুট উপর থেকে মাথা কেটে দেবেন। তখন এটা যেমন এই 2 ফুট 2.5 ফুট 3 ফুট থেকে মাথা কাটছেন, সেটা কিন্তু জমির ক্ষেত্রে কিন্তু 8 ফুট 10 ফুট উপর থেকে মাথাটা কেটে দিবেন, ডাল বেরোবে সাইড দিকে যেন গাছটা তাদের মোটা হয়, নিচের ডালেও গাছে প্রচুর ফল হয়, প্রচুর ফল হয়। এবং 12 মাসি কাঁঠাল উপরে ডালেও তো ফল হয়, কিন্তু সেই ফলটা ধরে রাখতে পারে না, নষ্ট করে দেয়। আর অতি অবশ্যই এটাও কিন্তু আপনার ঠিক ফেব্রুয়ারি মাস থেকেই এই কাঁঠাল গাছে ফুল আসতে শুরু করে, ফুল আসতে শুরু করে ফেব্রুয়ারি মাসের পর থেকে ফুল আসে, গুটি আসে। সেই যখনই গুটি আসবে অতি অবশ্যই আমরা একটা ফাঙ্গিসাইড এবং যে কোনো কীটনাশক স্প্রে করে যাবেন সপ্তাহে একবার। এই কাঁঠাল গায়ে ফুটো করে দেয়, কাঁঠাল কষিগুলো ঝরে পড়ে। এই কাঁঠাল গাছকেও আমরা টবে করতে পারেন, ছাদে তো করতে পারেন, এবং ছাদে হয়েছে, হয়, এটা প্রমাণিত। এবং আপনাকে কিন্তু গাছটাকে বড় করতে হবে এবং এইটা কিন্তু আস্তে আস্তে এই টব থেকে যখন গাছটা বড় হয়ে যাবে কিন্তু আমরা বড় টবে নিয়ে চলে যাবেন, বড় টবে বা ড্রামে এটাতে নিয়ে চলে যাবেন। এটা কিন্তু এই 12 ইঞ্চি টবে 14 ইঞ্চি টবে হবে না, আস্তে আস্তে কিন্তু বড়। আমি কিন্তু একবারে কোনো গাছকেই বড় টবে শিফটিং করি না, কোনো গাছকে। সেই তো আমি এই প্যাকেট থেকে এই 12 ইঞ্চি দিলাম, এই গাছটা হয়ে গেলে আমি দেখাচ্ছি আর বড় গাছকে কি শিফটিং করেছি সেটা দেখে নিন। চলুন বন্ধু দেখুন, এটা কিন্তু 16 ইঞ্চি টবে শিফটিং করে দিয়েছি। এরকম কষি আসছে, এইগুলো কষি, এই গ্যাপটিং এর উপর থেকে কষি আসছে। আমি কিন্তু এই ডালটা করে কিন্তু ছেটে দিয়েছি, দেখুন ছোট করে দিয়েছি। এই গাছটাও এতে হয়ে যাবে, কিন্তু আশা করছি এতে মোটা হয়ে যাবে। এবং আমি দেখুন এতেও কিন্তু এই ফল এসছিল, ফল ধরে রাখতে পারিনি, ফল এখানেও ধরে কোথায় গেল, এখানে ছিল কষিটা এরকম কাঁটা, এই যে এই যে এরকম, এই যে বললাম এরকম।
তাহলে এই গাছটা যতক্ষণ না মোটা হবে, একটু মোটা হবে, এই ফল ধরে রাখতে পারে না। এই গাছটাকে একটা কাঁঠালের একটা ব্যাপার হচ্ছে, যতক্ষণ না আপনার এটাকে একটু মোটা সোটা হচ্ছে, এই ফল ধরে রাখবে না। ফল হবে, আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে আস্তে করে ঝরে পড়ে যাবে। এটা প্রথম দিকে হবে, দুদিন হবে, তিন দিন হবে, আস্তে আস্তে ঝরে পড়ে যাবে। যতক্ষণ না গাছটা মোটা হবে ততক্ষণ ও ফল ধরে রাখতে পারবেন না। তা এই যে এই দেখুন, এটা এর থেকে আরো বড় হয়েছে, এত বড় হয়ে পড়ে গেছে, প্রায় 100-150 গ্রাম হয়ে পড়ে গেছে, এই কারণে হয়। এটা খেয়াল রাখবেন। এই খেয়াল রেখে আপনারা গাছ করুন, কাঁঠাল গাছ করুন। যারা বাগানে শখ করে একটা কাঁঠাল গাছ করতে চাইছে, 12 মাসি এঁচড় করবেন বলে বা খাওয়ার জন্য, দুটোই খাওয়া যায় কাঁঠাল। তবে এই জাতটাকে নির্বাচন করবেন এবং কাঁঠাল গাছটাকে এইভাবে করুন। যারা জমিতে করবেন তারা কিন্তু গাছটাকে বড় করবেন, এরকম জায়গা ছাঁটবেন না। আর তখন কি করবেন, এই ডালগুলো ছেঁটে দেবেন, নিচের ডালগুলোকে 4-5 ফুট অবধি ডাল, নিচের ডাল ছেঁটে দেবেন, গুঁড়ি তৈরি করবেন। এই গুঁড়ি হয়ে এখানে গিট গিট তৈরি হবে, এই যে কেটে দেবেন এখানে গিট গিট তৈরি হবে। এই গিট গিট তৈরি হলে এই এরকম করে কষি ছাড়বে। এই ডাল ফেটে কিন্তু, এই গোড়ায় ডাল ফেটে কিন্তু এই কাঁঠালগুলো হয়। কাঁঠাল কিন্তু ডালে আম গাছের মতন মুকুল থেকে ডগা থেকে হয় না। কাঁঠাল গাছের নিয়ম হচ্ছে এই ডাল ফেটে এরকম জায়গায় ডাল ফাটবে, ডাল ফেটে কিন্তু এরকম করে তৈরি হবে। এরকম এই ফুল নিয়ে ডাল ফাটবে আর ফুল নিয়ে কিন্তু এই ডগা বেরোবে। এই ডগা কিন্তু এরকম করে হয়। এটা মনে হয় কাঁঠাল গাছে কিন্তু ডগার থেকে আগা থেকে কিন্তু কাঁঠাল ঝরে পড়ে না, সব সময় ডাল থেকে ওর ফাটে, ডাল ফেটে এরকম করে কষি নিয়ে এরকম করে বেরোবে। এই যে ফুল আসবে, এরকম করে ডাল আসবে, দুটো করে তিনটে করে পাতা হবে আর একটা করে কষিয়ে এরকম কষিয়ে এরকম কষিয়ে আসবে, ফুলে কষিয়ে হবে, এই ফুলের মানে এরকম ফল আসবে। এই কাঁঠাল গাছের সিস্টেমটা কিন্তু এরকম। সেই জন্যে যারা জমিতে চাষ করবেন তারা একরকম করে করবেন, যারা টবে করবেন তারা কিন্তু একরকম করে করবেন। এই বন্ধুরা, যদি আর কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই ফোন করবেন, অবান্তর প্রশ্ন করবেন না, ফোন করবেন না, সময় নষ্ট করাবেন না। আমি প্রত্যেককে সময় উত্তর দিই। সন্ধ্যে 7টা থেকে 10টা একবার মতো কল করবেন, যে যেখান থেকে দেখছেন দেখুন, একবার করে কল করে রেখে দেবেন, আমি আপনাদের ফোনের উত্তর দিই। বাংলাদেশ থেকে যারা করছে তারা অনলাইনে ফোন করে, হোয়াটসঅ্যাপ থেকে ফোন করে, তাদের ফোনের উত্তর আমি দিয়েছি, দিই, প্রশ্ন করলেও করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা নিয়ে সবাই আজকের মতো এই পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন।